বিসমিল্লাহির রাহমানির রাহীম। সম্মানিত ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা নিয়ে আসছি একটি পাঁচতলা ফাউন্ডেশন এবং পাঁচতলা কমপ্লিট একটি বাড়ির ভিডিও। বাড়ির লোকেশনটি হচ্ছে সাভার পৌরসভা, রাজাশন পলুর মার্কেট সংলগ্ন গির্জা রোড থেকে একটু সামনে গেলে হাতের বামে একটা সাব রাস্তা আছে, এই রাস্তার সাথে বাড়িটির অবস্থান। এই বাড়ির জমির পরিমাণ হলো বিএস অনুযায়ী 4.5 শতাংশ, কিন্তু মালিক পিছনে যাওয়ার জন্য দুই দিক দিয়ে রাস্তা রেখে 3.75 শতাংশ, মানে 3 শতাংশ 75 পয়েন্টের উপর মূল ভবনটি করেছেন। বাড়ির সামনে 8 ফিট রাস্তা রয়েছে, বাড়ির সামনে 8 ফিট রাস্তা আছে এবং বাড়ির চারপাশেই সারা জীবনের জন্য খোলামেলা থাকবে। ঠিক আছে, চলেন আমরা ভিতরে যাই। এটা হলো নিচতলা, 17টা মিটার আছে, 17টা মিটার লাগানো আছে, দেখতে পাচ্ছেন সবাই। এখানে এই বাড়িটি ফ্ল্যাট সিস্টেম না করে প্রতি ফ্লোরে 8টা করে রুম করছে এবং অ্যাটাচ টয়লেট করছে এবং বৈধ গ্যাস আছে, টোটাল 5 ডাবল গ্যাস আছে। প্রত্যেকটা ফ্লোরে 8টা করে রুম, চারতলা পর্যন্ত কমপ্লিট করা, যার কারণে 4 8টা 32টা রুম আছে। আর পাঁচতলা আরও করতে পারবে রুম। দেখাইতেছি, সব দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এটা হলো দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় সেম 8টা রুম আছে। এই এলাকার আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে প্রচুর ভাড়ার চাহিদা। এই জন্য ফ্ল্যাট সিস্টেম না করে মালিক একটা একটা করে রুম, একটা অ্যাটাচ টয়লেট সিস্টেম করছে। এতে 3500 4000 টাকা এরকম ভাড়া পাওয়া যায় এবং সরকারি 5 ডাবল গ্যাসের চুলা আছে। প্রত্যেকটা রুম ভাড়াটিয়া আছে, যার কারণে ভাড়া টোটাল 1,12,000 টাকা ভাড়া পাওয়া যায়। আর এটা হলো পঞ্চম তলা। পঞ্চম তলায় শুধু রুম কোনো করলে আরও 8টা রুম হবে, টোটাল 40টা রুমে মোটামুটি প্রায় 1,34,000 বা 38,000 টাকা ভাড়া পাওয়া যাবে। এখন 1,12,000 টাকা ভাড়া পাওয়া যায়। টোটাল 5 ডাবল সরকারি গ্যাসের চুলা আছে। এটা হলো বাড়ির ছাদ। যারা কিনা এই বাড়িটি দেখতে চাচ্ছেন বা নিতে আগ্রহী, আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাড়িটির মালিক দাম চাচ্ছে 2 কোটি টাকা। আলোচনা সাপেক্ষে দাম কমানোর সুযোগ আছে এবং এটা প্রাইম ব্যাংকের নিকট মর্গেজ দেওয়া আছে, প্রায় 50 লাখ টাকার মতো লোন নেওয়া আছে। বাড়ির কাগজপত্র খুব আপ টু ডেট, 4 পরসা জমি, এছাড়াও সাভার পৌরসভার মধ্যে যারা ছোট জায়গা হোক বড় জায়গা বাড়ি যে যা নিতে চাচ্ছেন সবাই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগিতা করব খুঁজে দেওয়ার। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আল্লাহ হাফেজ।